ভাই, মোবাইলটা চুরি হওয়ার আগে দুইটা সেটিংস অন করে রাখেন। আপনার মোবাইল লক স্ক্রিন থাকা অবস্থায় আপনার মোবাইলে কেউ ডাটা প্লাস সিম এ দুইটা কেউ অফ করতে পারবে না। আবার মোবাইল লক থাকা অবস্থায় কেউ আপনার মোবাইলের সুইচ অফও করতে পারবে না। চলুন সেই দুইটি সেটিংস আজকে দেখে আসি। আর এরকম কিছু ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখুন।
প্রথমে আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গেলাম। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখবেন নিচে লেখা আছে নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিং, ঠিক আছে? তো এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখবেন দুই নাম্বার লেখাটি ছিল কুইক সেটিংস। হ্যাঁ, কুইক সেটিংসে আমি ক্লিক করলাম। কুইক সেটিং ক্লিক করার পরে যে দেখেন allow quick settings on lock screen, এটা আমার অন করা আছে। আমি আবার আপনাদের সুবিধার্থে অফ করে অন করে দিচ্ছি, ঠিক আছে? এই যে আমি অন করলাম। তো এটা করলে হয় কি, আপনার মোবাইলের কেউ আর কেউ যদি কেউ আপনার মোবাইলটা চুরিও করে ফেলে, আপনার মোবাইলের সিম প্লাস আপনার ডাটা এই দুটো অফ করতে পারবে না, ঠিক আছে? তারপর আমি চলে আসলাম সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে। এই যে এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি নিচের দিকে আস্তে আস্তে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে এখানে লেখা আছে একটা জিনিস, সেটা হচ্ছে মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো মোর সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর নিচের দিকে যাবেন স্ক্রল করে। তারপর ওই যে দেখেন এখানে লেখা আছে required password to power off. হ্যাঁ, তো রিকোয়ার্ড পাসওয়ার্ড টু পাওয়ার অফটা আমার অন করা আছে, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমি আবার দেখাচ্ছি কীভাবে এটা অন অফ করতে হয়। তো অফ করতে গেলে আপনার মোবাইলের স্ক্রিন পাসওয়ার্ডটা, যেটা লক স্ক্রিন পাসওয়ার্ড, এটা লাগবে। তা আমি আবারটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গেল, অফ হয়ে গেল। তা আবার আমি যদি এটা আবার অন করতে চাই তাহলে আবারও সেটা স্ক্রিন লক পাসওয়ার্ডটা চাবে, ঠিক আছে? তা আমি আবার পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই অন হয়ে গেল। তো এটার সুবিধাটা হচ্ছে আপনার মোবাইলটা যদি কেউ চুরি করে আর আপনার মোবাইলটা যদি সে সুইচ অফ করতে চায়, তাহলে আপনার এই পাসওয়ার্ড ছাড়া আপনার মোবাইলটা সে সুইচ অফ করতে পারবে না, ঠিক আছে? Thank you সবাইকে।